এরকম গিয়ে এই পা রেখে দাও, পা রেখে দাও, দেখবে বলের দিকে নজর, বলের দিকে নজর। GM football training online 91-এর পক্ষ থেকে তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, লং ভিডিও। একটা ভাই আমাকে বলেছে যে একটা লং ভিডিও দিতে, অর্থাৎ এর আগেও আমার চ্যানেলে একটা লং ভিডিও আছে, আমি ভাইয়ের অনুরোধে আবার লং ভিডিও দিচ্ছি। কিভাবে লং মারবে, কোন বলের কোন জায়গা মারলে লং যায়, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অর্থাৎ আমার ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে লং বল মারার জন্য কী কী করতে হবে বা বলের কোন জায়গা মারতে হবে, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। লং শট মারার সময় সবসময় বলের এই পাশে পা রাখবে, এই পাশে পা রাখবে, আর বডিটা এরকম সামনে হবে, আর ঠিক এইখানে পা রাখবে, ঠিক এই পোর্শনটা লাগবে। আর বুকের পজিশনটা এই হবে। আর এইভাবে মারা হচ্ছে, যেটা হচ্ছে পাওয়ার শট। পাওয়ার শটের জন্য সবসময় এরকম নিচে, আর লং শট মারার জন্য বডিটা সবসময় এই বডিটা এই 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 হচ্ছে, বডিটা ঠিক বডিটা এরকম বলে গিয়ে বডিটা এরকম হালকা একটু উপরটা থাকবে উপরের দিকে, তাহলে কি হবে, লং শটটা মারার সময় এই মারো। লং শট মারার সময় সাইডে ঠিক পাটা এরকম থাকবে, আর বডি পজিশনটা ঠিক এই এই যাবে, এই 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 উঠতে হবে। তাহলে এরকম বডিটা ঠিক এরকম উঠাতে হবে, আর হাতের পজিশনটা এই থাকবে, আর ইয়ে এরকম হতে হবে। আর একটা তোমাদের লং শট দেখালাম, এই ঠিক ঠিক এই পজিশনটা দেখালাম, ঠিক এই দেখালাম, এটা বডিটা এই, ঠিক আছে। আর আরেকটা লং দেখাবো, তোমরা এই যাবে ঠিক এই সোজা, ঠিক এই সোজা, এই যে বলের এই সোজা মারবে, এই সোজা মারবে, দেখবে লং শট হয়ে গেছে। ঠিক ঠিক এরকম এই এরকম যাচ্ছে, এই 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 রাখবে, এই রাখবে, এটা মারে, যেটা হচ্ছে ঠিক বল এরকম বলের তলায় পা ঢুকিয়ে দেয়, বলের তলায় ঠিক এরকম পা ঢুকিয়ে দেয়। কিভাবে মারে, এই যাচ্ছ, এই যাচ্ছ, এই তলায় পা ঢুকিয়ে দেয়। আর একটা লং শট আছে, এটা পাওয়ার শটের মতো, ঠিক এই যে এই যেটা দেখাচ্ছিলাম, এই ঠিক এরকম ইউজ করো আর বডিটাকে এই করো, দেখবে long shot powerful long shot, এটা হচ্ছে পাওয়ারফুল লং শট। এই যে যাবে গিয়ে শুধু জাস্ট পাটা ভরে দেবে, পাটা এরকম পাটা ভরে দেবে, ঠিক ঠিক এই বলের ঠিক এই সোজা করে, বলের ঠিক এই সোজা করে পাটা ভরে দেবে, গিয়ে এরকম গিয়ে এই পা রেখে দাও, পা রেখে দাও, দেখবে চলে গেছে। সবসময় একটা কথা মনে রাখবে, এই অ্যাঙ্গেলটাকে টাইট রাখবে, অ্যাঙ্গেলটা কোনো সময় ঢিল থাকবে না, এরকম টাইট থাকবে অ্যাঙ্গেলটা। অ্যাঙ্গেলটা টাইট করে যখনই মারছো তখন অ্যাঙ্গেলটা টাইট রাখো, এই অ্যাঙ্গেলটা টাইট রাখো, অ্যাঙ্গেলটা টাইট রাখো। অনেক সময় কাটবে, ঠিক ঠিক এইটা মারবে, এইটা দেখবে বলের পায়ে গিয়ে এইটা মারবে, দেখবে অনেকটা কেটে যাবে, এরকম ঠিক এরকম যাবে, এই মারো, এরকম কাটবে।
প্রথমে লং শট এইখানে একটা মারবে, এই এক নম্বরে যাচ্ছে। আর সব সময় মারার সময় বলের দিকে নজর, আগে তুমি দেখে নাও কোথায় মারবে, আর মারার সময় বলের দিকে নজর। তখন আগে দেখে নিলাম, ম্যান দেখে নিলাম, দেখে নেওয়ার পর এবার মারার সময় বলের দিকে নজর, বলের দিকে নজর। আছি, আগেরটা দেখিয়েছিলাম এই মারছিলাম, এবার দেখাবো ঠিক এই মারবো। হ্যাঁ, টাইমিং, অর্থাৎ বলের তলায় গিয়ে পা ভরে দেওয়া, ঠিক এই জায়গায় পা ভরে দেওয়া, ভরে দাও, চলে গেছে এমনি। অংশটা মারার জন্য হালকা একটু কাটিং হবে, ঠিক এইটা লাগাবো, এইটা এই পোর্শনটা লাগাতে পারো, অনেকটা যাবে। এরম গিয়ে এই পা রেখে দাও, পা রেখে দাও, দেখবে বলের দিকে নজর, বলের দিকে নজর। হ্যাঁ, দূরে।